Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা মেজর অথবা মাইনরে হিস্ট্রি রেখেছ, তোমাদের একটি করে গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং সেখান থেকে কিছু প্রশ্নের উত্তরও দিয়ে দিচ্ছিলাম। আজকে তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এটা, খলজি বিপ্লবের গুরুত্ব ও প্রভাব আলোচনা করো। এখানে যে সমস্ত প্রশ্নগুলো টিক মারা হয়ে গেছে লাল কালিতে, সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। আর যে সমস্ত প্রশ্নগুলো বাকি আছে সেগুলোও তোমাদের দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। দেখে নাও যে খলজি বিপ্লবের গুরুত্ব বা প্রভাব আলোচনা করো। এখান থেকে বলবে, সূচনা দিয়ে বলবে জালালউদ্দিন ফিরোজ খলজি 1290 খ্রিস্টাব্দে ইলবারি তুর্কি বংশের সুলতান কাইকোবাদ এবং তার পুত্র কায়ুমার্সকে হত্যা করে দিল্লিতে খলজি বংশের শাসন প্রতিষ্ঠা করেন। এর ফলে তুর্কিদের হাত থেকে ভারতের সার্বভৌম ক্ষমতা খলজিদের হাতে চলে যায় এবং দীর্ঘ এক শতাব্দীকালের তুর্কি শাসনের অবসান ঘটে। এরপর এটা বলবে, পয়েন্টের নাম দেবে ইতিহাসবিদ হবিবুল্লাহের মতামত। খলজি বিপ্লবের তাৎপর্য প্রসঙ্গে ইতিহাসবিদ হবিবুল্লাহ লিখেছেন যে খলজি বিপ্লব শুধু একটি নতুন রাজবংশের আবির্ভাব ঘটায়নি, এর ফলে একদিকে যেমন রাজ্য জয়ের সূচনা হয়, তেমনি রাষ্ট্রের বিভিন্ন বিষয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। তুর্কি আধিপত্যের অবসান। খলজি বিপ্লবের ফলে তুর্কিদের একচেটিয়া ক্ষমতা দখলের যুগ শেষ হয়ে যায়। এতদিন পর্যন্ত ভারতীয় অন্যান্য জাতিগুলির যোগ্যতা থাকা সত্ত্বেও ক্ষমতা থেকে বঞ্চিত হচ্ছিল। খলজি বিপ্লব ছিল তুর্কিদের একচেটিয়া অধিকারের বিরুদ্ধে ভারতীয় মুসলমানদের বিদ্রোহ। এরপর পয়েন্ট দেবে উলেমাদের ক্ষমতা হ্রাস। ইলতুৎমিশ বা বলবন উলেমা শ্রেণীর সাহায্য নিয়ে ক্ষমতা দখল করেছিলেন, কিন্তু খলজি বিপ্লব প্রমাণ করে দেয় যে ক্ষমতা দখলের জন্য উলেমা বা ধর্মীয় সম্প্রদায়ের সমর্থন প্রয়োজন নেই। পরের পয়েন্ট দেবে সামরিক শক্তির শ্রেষ্ঠত্ব। জালালউদ্দিন খলজি সামরিক ক্ষমতার জোরে তুর্কিদের কাছ থেকে ক্ষমতা দখল করেন। এক্ষেত্রে কোনো নির্বাচন বা মনোনয়নের প্রয়োজন হয়নি, সুতরাং বাহুবলের শ্রেষ্ঠত্ব খলজিদের সময় প্রতিষ্ঠিত হয়। এরপরে পয়েন্ট দেবে খলজি সাম্রাজ্যবাদের উদ্ভব। খলজি বিপ্লবের ফলে সুলতানি সাম্রাজ্যের বিস্তার ঘটে। আলাউদ্দিন খলজি উত্তর ও দক্ষিণ ভারতের সুলতানি সাম্রাজ্যের বিস্তার ঘটান। এর ফলে সর্বভারতীয় ক্ষেত্রে খলজিরা এক রাজনৈতিক ঐক্য গড়ে তোলেন।
সংস্কারমূলক নীতি পয়েন্ট দিয়ে লিখবে। খলজি বিপ্লবের ফলে সামরিক সাফল্যের পাশাপাশি বহু সংস্কারমূলক কার্যাবলী অনুষ্ঠিত হয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, রেশন ব্যবস্থা, সতীদাহ প্রথা নিষিদ্ধ করা প্রভৃতি পদক্ষেপ নেওয়া হয়। হিন্দি ভাষা ও সাহিত্যের বিস্তারের ক্ষেত্রে আমির খসরু সহ বহু পণ্ডিত এই সময় উল্লেখযোগ্য ভূমিকা নেন। উপসংহার, পরিশেষে বলা যায় যে খলজি বিপ্লবের মাধ্যমে ভারতের রাজনীতি, সমাজ, ধর্ম ও সাংস্কৃতিক ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি ঘটেছিল। এর ফলে মধ্যযুগীয় ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তাহলে এখানে যে পয়েন্টগুলো আছে খুবই ছোট করে দেওয়া আছে, তাই আমি তোমাদের এখান থেকে দিয়ে দিলাম। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করে যেও এবং যে সমস্ত প্রশ্নগুলো আরও বাকি থাকলো সেগুলোও আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।